আসসালামু আলাইকুম। আমরা ওদেরকে অনেক সময় হোয়াটসঅ্যাপে অনেক কিছু ডকুমেন্ট, ছবি ইত্যাদি শেয়ার করে থাকি। তো আমরা এগুলা হচ্ছে আপনাদের প্রোফাইলে আসার পর আমরা এরকম হয়ে থাকে, এরকম শো করে। তো আমরা যখন এভাবে ক্লিক করি, এভাবে ক্লিক করার পর এগুলো ডাউনলোড হয়। ডাউনলোড হওয়ার পর এগুলো গ্যালারিতে চলে যায়, আমাদের অনেক ফোনের স্টোরেজ খেয়ে ফেলে। তো আমরা এটা কীভাবে কীভাবে অফ করব যাতে এগুলো গ্যালারিতে সেভ না হয়, এগুলো হোয়াটসঅ্যাপে থাকে। তো এটা করার জন্য আমাদেরকে প্রথমে হচ্ছে যে ছবি পাঠাবে তার এখানে প্রোফাইলে ক্লিক করতে হবে। প্রোফাইলে ক্লিক করার পর আপনারা স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসে দেখতে পাবেন যে এখানে একটা মিডিয়া ভিজিবিলিটি একটা অপশান আছে। তো এখানে গিয়ে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে তিনটা অপশান দেখতে পাবেন। এখানে ডিফল্ট ইয়েস থাকে, মানে হচ্ছে আমরা দেখার পর ছবিটি গ্যালারিতে ডাউনলোড হবে। তো আমরা এটা নো করে দিব। তো আর হচ্ছে এই ছবিটি দেখার পর আর হোয়াটসঅ্যাপে সেভ হবে না, কিন্তু গ্যালারিতে সেভ হবে না, কিন্তু হোয়াটসঅ্যাপে থাকবে। তো আমরা দেখি এই ছবিটা দেখে আমরা হচ্ছে এখানে দেখলাম, কিন্তু হচ্ছে গ্যালারিতে সেভ হবে না। তো আমি আপনাদেরকে গ্যালারিতে নিয়ে দেখাচ্ছি। হ্যাঁ, গ্যালারিতে আসে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি যে ছবিটা ভিজিবিলিটি অন করার আগে হচ্ছে অফ করার আগে হচ্ছে সেভ করেছিলাম, সেটা এখানে গ্যালারিতেও সেভ হয়েছে, ওখানে সেভ হয়েছে। আর দ্বিতীয় ছবিটা এখানে আর আসে না। তো ভিউয়ার্স, আপনার স্টোরেজ সেভ করতে চাইলে এই সেটিংটি অবশ্যই করে দিন।